আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন একটি আপডেট নিয়ে, pay scale. এই pay scale নিয়ে নতুন একটি আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগেই বলে রাখি, চ্যানেলের নতুন দর্শক হয়ে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন আমাদের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। নবম পে স্কেল নিয়ে সর্বশেষ যে ইঙ্গিত মিলল, সরকারি চাকরিজীবীদের বহু প্রতীক্ষিত নবম জাতীয় বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বেতন কমিশন গঠন, সময়সীমা নির্ধারণ এবং প্রত্যাশার পরেও বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে এই বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা ক্ষীণ বলে ইঙ্গিত মিলেছে অর্থ মন্ত্রণালয় থেকে। গত জুলাইয়ের নবম পে স্কেলের জন্য জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও এখনও কমিশনের চূড়ান্ত প্রস্তাব হয়নি। এর মধ্যে অর্থ উপদেষ্টা ডাক্তার সালাউদ্দিন আহমেদ স্পষ্ট জানিয়েছে, নতুন পে স্কেল কার্যকর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী নির্বাচিত সরকার। অর্থ উপদেষ্টার ভাষা অনুযায়ী, নতুন বেতন কাঠামো ঘোষণা করা একটি জটিল প্রক্রিয়া। এর সঙ্গে আর্থিক সক্ষমতা, প্রশাসনিক প্রস্তুতি ও কাঠামোগত সংস্কার বিষয় জড়িত। স্বল্প সময়ের মধ্যে এসব যাচাই বাছাই করে গ্যাজেট প্রকাশ বাস্তবসম্মত নয় বলে তিনি ইঙ্গিত দেন। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী 2026 সালের 22শে জানুয়ারি থেকে জাতীয় নির্বাচন প্রচার শুরু হবে। অতএব বেতন কমিশনের চূড়ান্ত সুপারিশ আসতে পারে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে। এই অল্প সময়ের ব্যবধানে সুপারিশ পর্যালোচনা, অনুমোদন ও গ্যাজেট প্রকাশ প্রায় অসম্ভব বলে তিনি মনে করেছেন সংশ্লিষ্টরা। এদিকে pay scale বাস্তবায়নের বিলম্বে সরকারি কর্মচারীদের মধ্যে বেড়েছে ক্ষোভ। কর্মচারী সংগঠনগুলো 30শে নভেম্বরের মধ্যেই সুপারিশ জমা দেওয়ার আলটিমেটাম দিয়েছিল। সময়সীমা পেরিয়ে যাওয়ায় এবং বাস্তবায়ন অনিশ্চিত হয়ে পড়ায় আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে তারা। জানা গেছে, প্রস্তাবিত খরচায় বর্তমান 20টি গ্যাজেট কমিয়ে 13টি গ্যাজেটে আনার চিন্তাভাবনা রয়েছে। তবে এই পরিবর্তন নিয়ে কমিশনের ভিতরে আরও একাধিক বৈঠকের প্রয়োজন রয়েছে। এখনও অন্তত 3টি সভা বাকি বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সব মিলিয়ে সরকারি কর্মচারীদের প্রত্যাশিত নবম পে স্কেল বর্তমান সরকারের আমলে কার্যকর হচ্ছে না এমন ধারণাই এখন প্রবল। সিদ্ধান্ত বাস্তবায়নের ভার যে পরিবর্তিত সরকারের কাঁধেই যাচ্ছে সে ইঙ্গিত ক্রমান্বয়ে স্পষ্ট হয়ে উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।